বের হয়ে যাও ঘর থেকে, আমার ঘর থেকে এক্ষুনি বের হয়ে যাও। কথাটা আমি আমার স্ত্রী নীরুকে বললাম। তোমার ঘর? ঘরটা বুঝি তোমার একার, আমার ঘর নয়? এত বছর ধরে তিল তিল করে ঘরটাকে নিজের মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছে, আজ এটা শুধু তোমার ঘর? আরে আমার টাকা ছাড়া ঘরটা এভাবে সাজাতে পারতে নাকি? কি করেছো তুমি? সবই তো আমার পয়সায় করেছো, তাই না? এক্ষুনি বের হয়ে যাও। কিচ্ছু বলল না সে, চুপচাপ নিজের রুমে চলে গেল। আমার স্ত্রী নিরুপমা আগে বেশ সুন্দরী ছিল, পছন্দ করে ওকে বিয়ে করেছি। দুটো বাচ্চা হওয়ার পর কেমন জানি হঠাৎ সে মোটি হয়ে গেল। থলথলে পেটে মাংস নিয়ে যাই পড়ুক না কেন তাকে বিশ্রী রকম লাগে। আমাদের সাথে, আমার বাচ্চাদের সাথে ওকে একদমই বেমানান লাগতো, তাই বাচ্চারাও মাকে নিয়ে কোথাও গেলে ততটা পছন্দ করতো না। আমি তো করতামই না, কারণ আমার অন্য কলিগদের স্ত্রীরা ছিল বেশ হ্যান্ডসাম, তারা বেশ সুন্দর হয়ে আসতো। সেখানে আমার স্ত্রী তার থলথলে মাংস নিয়ে হাঁটতে পারতো না। গতকাল একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে কিছুক্ষণ আমরা সবাই মিলে আমোদ ফুর্তি করেছিলাম। তখন আমার স্ত্রী তার এই মোটা শরীর নিয়ে নাচানাচি করছিল, যা দেখে সবাই খুব হাসি ঠাট্টা করেছে। আমার বাচ্চারা খুবই লজ্জা পেয়েছে, সাথে আমিও। সাথে সাথে অনুষ্ঠান থেকে চলে এসেছি, তাই আজকে ওকে এই কথাটা বলতে বাধ্য হলাম। ভেবেছি সে প্রতিদিনের মতো কিছুই বলবে না, রুম থেকে বের হয়ে সবাইকে চা দিবে। দেখলাম ব্যাগ গুছাচ্ছে, হাতে নিয়ে নিরুপমা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি ব্যাপার, কই যাও? সে বলল, এত বড় পৃথিবীতে একটা না একটা জায়গা তো হবে, তাই না? তোমাদের এই বেমানান ঘরে আমাকে আর মানাচ্ছে না। যেদিন মনে হবে তোমাদেরকে পারফেক্ট বানাতে গিয়ে আমি নিজের পারফেক্টেশনই ভুলে গিয়েছি, তোমাদের একটি সুন্দর জীবন দিতে গিয়ে আমার সুন্দর জীবনটা আমি মুছে ফেলেছি, সেদিন ভেবে দেখব এখানে ফিরে আসা যায় কিনা। আমি হেসে উড়িয়ে দিলাম, বললাম, যাও চা নিয়ে আসো, মাথা ধরেছে। নিরুপমা কিছু না বলে গড় গড় করে হেঁটে চলে গেল। আমি অবাকই হলাম। আবার ভাবলাম, ধুর, কিছুক্ষণ পরে চলে আসবে, যাবে কই আর। কিন্তু না, নিরুপমা ফিরে আসেনি। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসলো, বাচ্চা এবং আমাদের কারোই খাওয়া হয়নি। ওয়াশরুমে গিয়ে দেখলাম এক গাদা কাপড় চোপড় পড়ে আছে, গন্ধ বেরোচ্ছে, কিছু ধোয়া হয়নি। আমি কাজের মহিলাটাকে ফোন করলাম, সে জানিয়ে দিল আজকে আসতে পারবে না। খবরের কাগজের ছেলেটা আসলো, দরজা খুলে হুমড়ি খেয়ে পড়লাম। দেখলাম কালকের সব জুতো পড়ে আছে, কিছুই পরিষ্কার করা হয়নি। সেগুলোকে এনে রেখে রাখলাম। রান্নাঘরে গিয়ে দেখলাম গতকালকের সব থালা বাসন পড়ে আছে, আজ কোনো কিছুই ফিটফাট নেই। হঠাৎ কেন জানি মনে হলো এত সুন্দর ঘরটা আমার কেমন বেমানান লাগছে। যাই হোক, নিজের জন্য চা করে নিলাম।
বাচ্চাদের জন্য বাইরে খাবার অর্ডার করে দিলাম। এভাবে আজকের দিনটা গেল। পরদিন সকাল হতেই ঘুম ভাঙলো আমার। ঘুম ভেঙে সবসময় নিরুপমা চা নিয়ে আসে, কিন্তু আজ চা না পেয়ে মাথা গরম হয়ে গেল, চিৎকার দিয়ে উঠলাম। আমার মেয়ে দৌড়ে আসলো, কি হয়েছে বাবা? বললাম, চা কোথায়, তোমার মা কোথায়? চিৎকারে মেয়ে দৌড়ে আসলো। হঠাৎ মনে পড়লো নিরুপমা কাল চলে গেছে। তাড়াহুড়ো করে উঠে ওয়াশরুমে চলে গেলাম, এসে চা বসিয়ে দিলাম। বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য রেডি হতে বললাম। ওরা কিছুই খুঁজে পাচ্ছে না, কোথায় ডায়েরি, কোথায় বই, কোথায় জুতা, কোথায় মোজা। কেমন একটা হযবরল অবস্থা হয়ে গেল। হঠাৎ মনে পড়লো সত্যি কাজগুলো এত সহজ না। এবার মনে হলো নিরুপমাকে একটা কল করা প্রয়োজন। ওরে কল দিলাম, ফোনটা বেজে উঠলো। ও মোবাইল নিয়ে যায়নি। আমার মেয়ে মোবাইল নিয়ে এসে বললো, বাবা এই যে মায়ের ফোন। কেটে দিয়ে সাথে সাথে নিরুর ফোন থেকে আমার শাশুড়িকে ফোন করলাম। শাশুড়ি ফোন ধরেই বলল, কিরে নিরু, এ সময় তো জামাই অফিসে যায়, তুই খুব ব্যস্ত থাকিস, আজ এই সময় হঠাৎ ফোন দিলি? আমি বললাম, মা আমি বলছি, নিরু কি ওখানে গিয়েছে? মা বলল, না তো, কেন, নিরু কোথায় গিয়েছে? আমি হঠাৎ লাইনটা কেটে দিলাম। এবার বেশ চিন্তা হতে লাগলো, নিরুপমার কোনো বান্ধবী আছে বা কোনো পরিচিত আছে কিনা আসলে আমার জানা নেই। আগে হয়তো বা জানতাম, বর্তমান ব্যস্ততায় এসব মনেই থাকে না। চিন্তা করতে লাগলাম কোথায় গেল নিরুপমা। এদিকে আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, কিছু না খেয়ে তড়িঘড়ি করে অফিসে বের হয়ে গেলাম। অফিস থেকে রীতিমতো বাসায় আসলাম। কাজের মেয়েটা এসেছে, সে কোনোভাবে কাপড় চোপড় ধুয়ে ঘরটা মুছেছে, কিন্তু ঘরে পা দিতে কেমন জানি লাগলো। আমার এত সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাটটা আজ যেন মাটির ঘর থেকেও খারাপ। কাজের মেয়ে রান্না করেছে মাছের ঝোল আর ভাত। বাচ্চারা কেউই খেতে পারেনি, কারণ ওরা এই টকটকে ঝোল খেতে অভ্যস্ত না। বাচ্চারাও দেখলাম খুব মন খারাপ করে বসে আছে। সন্ধ্যার পরে হঠাৎ কলিং বেল চাপলো। আমার এক আত্মীয় বাসায় এসেছে, বলে কি ব্যাপার, তোমাদের বাসার এই অবস্থা কেন, নিরু কোথায়? তখন বললাম নিরু বাসায় নেই। তখন উনি হেসে বলল, তাই তো বলি বলি নিরুপমার ঘর এমন কেন, সবসময় পরিপাটি থাকা বাসাটা আজ কেমন লাগছে। নিজেকে নিজে ধিক্কার দিলাম, নিরুপমার কাজটাকে কখনো আমি সম্মানই করিনি, অথচ আজ দুই দিন ও নাই, অথচ আমার বাসাটা মনে হচ্ছে কিচ্ছু না। দামি ফার্নিচার, এত সুন্দর সুসজ্জা করা বাসা আজ সব অর্থহীন লাগছে। পরের দিন প্রতিবেশী বলল নিরুপমাকে নাকি পাশের একটা মাজারে দেখেছে। শুনে আমি তড়িঘড়ি করে চলে গেলাম। হ্যাঁ, নিরুকে পেলাম। ওর কাছে হাত জোড় করে বাচ্চারা সব আমি মাপ চাইলাম। বললাম, নিরুপমা, আমার ঘর আছে, আমার টাকা আছে, কিন্তু ওইটা না ঘর না তুমি ছাড়া। আমার ঘরটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছো শুধু তুমি। আমি হাজার হাজার লক্ষ টাকা দিয়ে অনেক দামি আসবাবপত্র কিনতে পারবো, কিন্তু তুমি ছাড়া ওই আসবাবপত্রের কোনো দাম নেই।
পারলে আমাকে ক্ষমা করে দিও। আসলে ঘরের সৌন্দর্য নারী, ঘরের সৌন্দর্য ঘরের বউ। তুমি আমার ঘরটাকে সাজিয়েছো বলে ঘরটা এত সুন্দর। আমি জানি আমাদের অনেক মেয়ের জীবনই এমন, আমরা কোনো মূল্য পাই না আমাদের সংসারে। পরিবারের সবাইকে পারফেক্ট করতে গিয়ে নিজের সৌন্দর্যটা হারিয়ে ফেলে, তাও কোনো দাম পায় না, ঠিক না? কমেন্ট করে জানাবেন কিন্তু কার কার সাথে এমন হয়েছে। সবাই ভালো থাকুন, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বলি, নিরুপমার ঘর এমন কেন? সবসময় পরিপাটি থাকা বাসাটা আজ কেমন লাগছে? নিজেকে নিজে ধিক্কার দিলাম। নিরুপমার কাজটাকে কখনো আমি সম্মানই করিনি, অথচ আজ দুই দিন ও নাই, অথচ আমার বাসাটা মনে হচ্ছে কিচ্ছু না। দামি ফার্নিচার, এত সুন্দর সুসজ্জা করা বাসা আজ সব অর্থহীন লাগছে। পরের দিন প্রতিবেশী বলল নিরুপমাকে নাকি পাশের একটা মাজারে দেখেছে। শুনে আমি তড়িঘড়ি করে চলে গেলাম। হ্যাঁ, নীরুকে পেলাম। ওর কাছে হাত জোড় করে বাচ্চারা সহ আমি মাপ চাইলাম। বললাম, নিরুপমা, আমার ঘর আছে, আমার টাকা আছে, কিন্তু ওইটা না ঘর না তুমি ছাড়া। আমার ঘরটাকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছো শুধু তুমি। আমি হাজার হাজার লক্ষ টাকা দিয়ে অনেক দামি আসবাবপত্র কিনতে পারবো, কিন্তু তুমি ছাড়া ওই আসবাবপত্রের কোনো দাম নেই। পারলে আমাকে ক্ষমা করে দিও। আসলে ঘরের সৌন্দর্য নারী, ঘরের সৌন্দর্য ঘরের বউ। তুমি আমার ঘরটাকে সাজিয়েছো বলে ঘরটা এত সুন্দর। আমি জানি আমাদের অনেক মেয়ের জীবনই এমন, আমরা কোনো মূল্য পাই না আমাদের সংসারে। পরিবারের সবাইকে পারফেক্ট করতে গিয়ে নিজের সৌন্দর্যটা হারিয়ে ফেলে, তাও কোনো দাম পায় না, ঠিক না? কমেন্ট করে জানাবেন কিন্তু কার কার সাথে এমন হয়েছে। সবাই ভালো থাকুন, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।